গত বুধবার কোতোয়ালির মোড়ত সিটি কলেজের এক ছাত্রী ট্রাকের চাপায় মারা যাওয়ার পর চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ দিনের বেলাত এক ধরনের ট্রাক চলাচল নিষেধ করিবার পর আজিয়ে নগরের বিভিন্ন পয়েন্টত ট্রাফিক বিভাগ চেকপোস্ট বয় এনে বিশেষ অভিযান শুরু করছে। এই অভিযানত বিভিন্ন অভিযোগে যানবাহনের বিরুদ্ধে ব্যবস্থা লনের পাশাপাশি দিনের বেলা ট্রাক ঢুকানোর অভিযোগে বেশ কিছু ট্রাক ও কাভার্ড ভ্যানেরও আটক করা হইয়ে।
আমি আজকে এখানে চেকপোস্টে দুইটা কাভার্ড ভ্যান আটক করছি, তারপর দুইটা পিক আপ, ছয়টা মোটরসাইকেল, একটা রোড পারমিট বিহীন লেগুনা আটক করা হয়েছে। আর চোদ্দটা মামলা করা হয়েছে। হেলমেট, যাদের হেলমেট ছিল না তাদেরকে মামলা করা হয়েছে এবং যারা তিনজন আরোহী ছিল ওদেরগুলা মামলা করা হয়েছে। হ্যাঁ, অবশ্যই এটা আমাদের চলমান থাকবে প্রক্রিয়া।
এই চেকপোস্ট অভিযানের পাশাপাশি নগরীর যানজট দূর করিবার লাই ফুল্লের বারের মতন নগরীর বিভিন্ন পয়েন্টত সাইকেল চালাই এনে ট্রাফিক পুলিশের সদস্য হলরে দায়িত্ব পালন করতে দেখা গিয়ে।
শ্রীরঙ্গ তারা সাইকেল লই এখন যে সুবিধা ও দিতাম নাকি আলহামদুলিল্লাহ খুব ভালো। মানে হন হন জায়গা যদি যানজট বেশি হয় আর যাই তাড়াতাড়ি মানে ইতারা ছুটে দি তাড়াতাড়ি মানুষ যাতে সুবিধা হয় আনা আলহামদুলিল্লাহ ভালো ফলাফল।
নগরীর রাস্তাত যানবাহনের বিরুদ্ধে ট্রাফিক বিভাগ ধারাবাহিক যে হারে মামলা করে তা ট্রাফিক বিভাগের কার্যালয়ের গাড়ির মালিক আর চালকলের বিদ দিলেই আন্দাজ গরণ যা। শহরের ট্রাফিক ব্যবস্থা সুশৃঙ্খল করে রাইবেল্লাই এই অভিযান আগামীতেও অব্যাহত থাকবে বলে জানাইয়ে সিএমপির ট্রাফিক বিভাগ।
আমাদের প্রতি সপ্তাহে শনিবার আমাদের এই যে ট্রাফিক সচেতনতা দিবস আমরা পালন করি। আজকে আমরা পূর্ণোদ্যমে ট্রাফিক সচেতনতা দিবস পালন করতেছি এবং আইন আইনের গতিতে যেন চলতে পারে সেই আইনটা কঠোরভাবে প্রয়োগ করেছি এবং এরই ধারাবাহিকতায় যে বিভিন্ন ধরনের যানবাহন যেটা নিষিদ্ধ সময় চলার কথা না চলতেছে ওগুলি ধরা পড়েছে এবং এই অভিযানটা অব্যাহত থাকবে।
ট্রাফিক ম্যানেজমেন্টের সাইকেল একটা টিম, ওদেরকে আমরা দেখেছি, তো এই জিনিসটা কেমন সাড়া পাচ্ছে না?
হ্যাঁ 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 ভালোই সাড়া পাচ্ছি।
তবে এটা
যখন যেখানে ওরা এক একদিন এক এক জায়গায় ডিউটি করে, কোনোদিন ইস্পাহানি মোড়ে করে, কোনোদিন বাবা স্কুলের সামনে করে, কোনোদিন জিসির মোড়ে করে, কোনোদিন নিউ মার্কেট মোড়ে করে, ঠিক আছে না?
Desk news, C plus, Chattogram.